শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. Vote কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। ভালো খবর ভোট কর্মীদের জন্য। রেমুনারেশান বৃদ্ধি, লাঞ্চের জন্য বরাদ্দ 170 টাকা সহ একাধিক দাবিতে মিলল আশ্বাস। দেখুন কি বলা হয়েছে। শুরু হয়েছে লোকসভা ভোটের জন্য ভোট কর্মীদের ট্রেনিং। এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিশৃঙ্খলার ছবি সামনে আসছে। লোকসভা ভোটে মেলেনি পর্যাপ্ত খাবার। বালুরঘাটে ভোটের প্রশিক্ষণ কেন্দ্রে ওঠে চোর চোর স্লোগান। খাবার চুরির অভিযোগ তুলে সরব হন ভোটকর্মীদের একাংশ। প্রশিক্ষণ কেন্দ্র ছেড়ে রাস্তায় বেরিয়ে আসে প্রতিবাদে সামিল হন তারা। বালুরঘাট কলেজ ও গার্লস কলেজে বিক্ষোভ দেখান শতাধিক ভোটকর্মীরা। ভোটকর্মীদের দেওয়া লাঞ্চ নিয়ে বড় অভিযোগ সামনে এসেছে। ভোটকর্মীদের ট্রেনিং চলছে, লাঞ্চ বাবদ বরাদ্দ 150 টাকা। অভিযোগ, ভোটকর্মীদের লাঞ্চ হিসাবে যা খাবার দেওয়া হচ্ছে সেটা আসলে শিশুদের খাবার। এই নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন ভোটকর্মীরা। তাছাড়া বিশেষভাবে সক্ষমদের ভোটকর্মীর ডিউটি না দেওয়ায় নিয়ম থাকলেও তাকে অমান্য করে নির্বাচন কমিশন তাদের ডিউটি চিঠি পাঠানো হচ্ছে। এর জন্যই তারা প্রতিবন্ধী সার্টিফিকেট সহ বাতিলের আবেদন জানানোর পর আবার শোকজ লেটার দেওয়া হয়েছে। এই অবস্থায় একাধিক দাবি নিয়ে সিও দপ্তরে যায় শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আজ মাননীয় অ্যাডিশনাল সিওর বিজিত ধর যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো হলো: ১. 40%-এর উপর বিশেষভাবে সক্ষমদের ডিউটি দেওয়া হলে তারা যথাযথ পেপার দেখিয়ে অব্যাহতি পাবেন, কোনো অসুবিধা হবে না। ২. ভোট কর্মীদের লাঞ্চের জন্য বরাদ্দ 170 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার দাবিটি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হবে। ৩. রেমুনারেশন বৃদ্ধির বিষয়টি রাজ্যের অর্থ সচিবের মাধ্যমে ফিনান্সে গেছে, ফিডব্যাক এখনও আসেনি, এখনও রেমুনারেশন বাড়ার আশা রয়েছে। ৪. বাকি বিষয়গুলো তিনি আলোচনা করে কিছুদিনের মধ্যেই সিদ্ধান্ত জানাবেন বলেছেন। এই কয়েকটা হচ্ছে আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। দেখুন, কমিশন দেবে ভোটকর্মীদের জন্য এই জিনিসগুলো কয়েকটি দেবে, একটু মনে রাখবেন। 10টি ট্যাবলেটের একটা পাতা দেবে প্যারাসিটামল 500, 10টি ট্যাবলেটের একটি পাতা দেবে মেট্রোজিলের 400, 10টি ট্যাবলেটের একটা পাতা দেবে অ্যান্টাসিড, 20.5 গ্রামে 6 পাতা ওআরএস দেবে, 4টে ব্র্যান্ড 8 দেবে, 25 মিলিগ্রামের একটি প্যাকেটে তুলো দেবে, 4 সেন্টিমিটার বাই 4 মিটারের একটি ব্যান্ডেজ দেবে, 15 মিলিমিটারের একটি ফয়েল মার্কিউরোক্রোম দেবে, সলিউশন দেবে লাল ঔষধ, 2 জোড়া মশার ধূপ দেবে, 1 বোতল হ্যান্ড স্যানিটাইজার দেবে। এবার কিন্তু এগুলো কিন্তু প্রত্যেক ভোটকর্মীদের কিন্তু প্রত্যেককে দেবে না, মানে এক পোলিং পার্টি অফিসারদের জন্য একটি করে এইগুলো কিন্তু দেওয়া হবে। দেখে পারলেন। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।